Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তাবিজ পোড়ানোর মাধ্যমে কীভাবে প্রেমিক প্রেমিকাকে প্রেমে পাগল করে ফেলতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে একটা নকশা দিয়েছি, একবারে ডাইরেক্ট বই থেকে দিয়েছি, আশা করি কারো কোনো কনফিউশন থাকবে না। নকশা সোলেমানী তাবিজের কিতাব থেকে না, অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল। যদি আপনি সঠিক এবং সুন্দরভাবে করতে পারেন নিয়ম মেনে, এবং যদি আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনি তাকে বিয়ে করার উদ্দেশ্যে যদি এটা প্রয়োগ করেন তবে এটা কাজ করবে। কোনো খারাপ উদ্দেশ্যে সোলেমানী তদবির কাজ করেন আর যদি কাজ করে সেক্ষেত্রে সেটা বেশি দিন স্থায়ী থাকে না। তো আমার অনুমতি নিয়ে প্রথমত নকশাটা লিখবেন। নকশার নিচে প্রথম ফালানে নিজের নাম, দ্বিতীয় ফালানে নিজের বাবার নাম বা মায়ের নাম, ছেলে হলে বাবার নাম ব্যবহার করবেন, মেয়ে হলে মায়ের নাম। তৃতীয় ফালানে আপনি যার যার জন্য করবেন তার নামটা উল্লেখ করবেন। আর চতুর্থ ফালানে সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম লিখে নকশাটা কমপ্লিট করবেন। এইভাবে নকশা লিখতে হবে সাতটা, প্রতিদিন একটা করে নকশা সন্ধ্যাবেলা পুড়িয়ে দিবেন, মানে মাগরিবের নামাজের পরে। শনিবার থেকে শুরু করবেন, শুক্রবার দিনে শেষ হবে। এই সাত দিনের মধ্যে প্রেমিক প্রেমিকা যত দূরে থাকুক বা কাছে থাকুক, যত শক্ত মনের মানুষ হোক, কঠোর মনের মানুষ হোক না কেন, সে আপনার বশীভূত হয়ে যাবে বা বাধ্যগত হয়ে যাবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যদি না হয় তাহলে আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। আমি আজ পর্যন্ত যতজনের উপর এটা প্রয়োগ করছি প্রত্যেকের ক্ষেত্রেই এটা কাজ করছে, যদি আপনার নিয়তটা ঠিক থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।